পরপর দুদিনের টানা বৃষ্টিতে দশঘড়া শ্রীকৃষ্ণপুর ও ডুমো মাঠে হুগলি ও পূর্ব বর্ধমান জেলার আজকের যে ছবি দেখালাম, এক সপ্তাহ আগে তার ছবি ছিল ভিন্ন, কারণ মাঠ শুকনো ছিল, বৃষ্টির অভাবে চাষিরা চাষ করতে পারছিলেন না। কিন্তু এই দুদিনের টানা বৃষ্টিতে চারিদিকে সেই মাঠগুলো পুরো জলমগ্ন হয়ে পড়েছে। কিছু কিছু জমিতে চাষিরা ধান রোপণ করলেও এখনো পর্যন্ত সব মাঠে ধান রোপণ করা যায়নি। অতিরিক্ত বৃষ্টির জলের জন্য জল কমলে তবেই চাষিরা ধান রোপণ করতে পারবেন। আদিবাসী শ্রমিক গম্বর মান্ডি মাঠ থেকে ফেরার পথে সাংবাদিককে কি বললেন, চলুন আমরা একবার শুনে নেব এ ব্যাপারে বিস্তারিত। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta।
এর বৃষ্টিতে আমাদের শ্রীকৃষ্ণপুর ডুমো মাঠের অবস্থা কেমন একটু বলুন।
আমাদের মাঠে আগামীকাল পরশু থেকে দুদিন দুদিন বৃষ্টিতে আগামী বৃষ্টিতে এখন বৃষ্টি হয়েছে বলে আর এই দুদিন রুইতে পারছি এখন। হ্যাঁ, টানা দুদিন এখন রোয়া চলছে। আগামী যদি বৃষ্টি যদি হয় আরও রোয়া চলবে। এবার এরপর যদি বৃষ্টি না হয় এবার যদি মোটামুটি রোয়া হয়ে যেতে পারে।
এক সপ্তাহ আগে পর্যন্ত এই মাঠটার কী অবস্থা ছিল?
এই মাঠটা এক সপ্তাহ আগে ছিল মোটামুটি শুকনো ছিল, হ্যাঁ, খরা মতন ইয়ে চলছিল, একদম ধুলো টাইপের। হ্যাঁ, জল হওয়ার পরে রোয়া হচ্ছে এখন মাঠ।
আজকে এখন কোত্থেকে আসছেন?
এই রুইয়ে আসছে এখন মাঠ থেকে।
আপনার নাম,
আমার নাম গব্বর মান্ডি, বাড়ি দশঘড়া।
বাড়ি?